এখন মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক, সবাই মনোযোগ দেন। মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক। আচ্ছা, 10 পরবর্তী, 10 পরবর্তী, আবার বলছি 10-এর আগে না কিন্তু, 10 পরবর্তী মৌলিক সংখ্যাগুলোর, 10 পরবর্তী মৌলিক সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক শেষে, মৌলিক সংখ্যাগুলোর শেষে শেষে 1, 3, 7 বা 9, 1, 3, 7 বা 9 থাকবে। মৌলিক, এদিকে তাকান প্লিজ, এদিকে তাকান। 10 পরবর্তী, 10 পরবর্তী যত মৌলিক সংখ্যা আছে তাদের শেষে 1, 3, 7 বা 9, হয় 1 থাকবে, নাহলে 3 থাকবে, নাহলে 7 থাকবে, নাহলে 9 থাকবে, এর বাইরে অন্য কোনো কিছু থাকতে পারবে না। 10 পরবর্তী মানে 10-এর পরে যত মৌলিক সংখ্যা আছে সব মৌলিক সংখ্যার শেষে শেষে হয় 1 থাকবে, নাহলে 3, নাহলে 7, নাহলে 9। মানে সোজা কথা, মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0, 2, 4, 6, 8 এইগুলো হতে পারে না। আবার বলছি 10 পরবর্তী, কিন্তু 10-এর আগে না, কারণ 10-এর আগে 2 আছে, 5 আছে, হ্যাঁ 2, 4, 6, 8, 2, 4, আচ্ছা 0, 2, 4, 5, 6, 8 এগুলো হতে পারে না। মৌলিক সংখ্যার শেষে এগুলা ডিজিট পাওয়া যাবে না। 9 কিভাবে মৌলিক? 9 কি 3 দ্বারা বিভাজ্য না? 9 কি 3 দ্বারা বিভাজ্য না? তাহলে 9 মৌলিক হয় কেমনে? বোঝার চেষ্টা করুন। তাহলে মৌলিক সংখ্যার শেষে এইগুলা ডিজিট আপনি খুঁজে পাবেন না। কেন খুঁজে পাবেন না? ভেরি সিম্পল, লজিক বোঝেন, আগে লজিক বোঝেন কেন খুঁজে পাওয়া যাবে না। কারণ কোন সংখ্যার শেষে যদি 0 থাকে বা 2 থাকে বা 6 থাকে বা 4 থাকে বা 8 থাকে, তাহলে সেই সংখ্যাগুলো হচ্ছে জোড় সংখ্যা, সেই সংখ্যাগুলো জোড় সংখ্যা, আর জোড় সংখ্যাগুলো তো মৌলিক হচ্ছে না। এই জন্য শেষে এই ডিজিটগুলো দেখা যাবে না মৌলিক সংখ্যার। এবং মৌলিক সংখ্যার শেষে 5ও দেখা যাবে না। কেন? আমরা জানি কোন সংখ্যার শেষে যদি 5 থাকে তাহলে সেই সংখ্যা 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। হ্যাঁ 5 মৌলিক, এখানে কি লিখছি এই যে এটা একটু পড়েন ভাই, একটু চোখ কান খোলা রেখে পড়তে হবে কিন্তু। হ্যাঁ এই যে 10 পরবর্তী, এই যে মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক, এটা বলছি 10 পরবর্তী মানে 10-এর পরে। 39 কিভাবে মৌলিক? 3 দ্বারা বিভাজ্য, 3 13-তে 39। একটু একটু ভাবতে হবে। হ্যাঁ আমি বলছি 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 বলছি, দেখেন আমি সবই বলবো, আমি জানি আপনাদের মনে কি কোশ্চেন আসছে, আমি জানি, এগুলো আমি এখনই উত্তর দেবো, টেনশন করেন না। দেখেন তাহলে মানে, এবং কোন সংখ্যার লাস্টে যদি 5 থাকে তাহলে সেই সংখ্যা 5 দ্বারা বিভাজ্য, তাহলে 5 দ্বারা যেহেতু বিভাজ্য হয়ে যাচ্ছে তার মানে মৌলিক হবে না। যেমন আমি এক্সাম্পল দিই 35, এর লাস্টে 5 আছে, তাহলে শিওর থাকবেন এই সংখ্যাটা মৌলিক না। কেন? শেষে 5 থাকলে সেটা 5 দ্বারা বিভাজ্য হয়, তো 5 দ্বারা যদি বিভাজ্য হয় সে মৌলিক কি করে হবে?
ঠিক আছে? আচ্ছা, ওকে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই আমাকে জিজ্ঞাসা করবে যে ভাই লাস্টে 1 3 7 9, একজনে যে কোশ্চেন করে বলছে যে ভাই 49-এর লাস্টে তো 9 আছে, কিন্তু 49 তো মৌলিক না, 7 দ্বারা বিভাজ্য। আমি কি বলছি, কোথাও কি বলছি যে মৌলিক মানে কোন সংখ্যার শেষে এইগুলো থাকলেই মৌলিক? না, কোন সংখ্যার শেষে এগুলো থাকলে মৌলিক হতে পারে, মৌলিক হবে বাধ্যতামূলক না, মৌলিক হতে পারে। যেমন 19, 19-এর শেষে 9 আছে, এটা মৌলিক, কিন্তু 49-এর শেষে 9 থাকা সত্ত্বেও এটা মৌলিক না, কারণ এটা 7 দ্বারা বিভাজ্য। কথা কি বুঝছেন? তারপর আমি বলতে পারি হচ্ছে 17, এটা মৌলিক, কারণ লাস্টে 7 আছে, কিন্তু 27 এর লাস্টেও 7 আছে, কিন্তু মৌলিক না, কারণ এটা 3 দ্বারা বিভাজ্য। তার মানে হচ্ছে মৌলিক সংখ্যার লাস্টে এইগুলা থাকতে পারে, মানে এইগুলা কোনো সংখ্যার শেষে যদি এইগুলা থাকে তাহলে আমি চেক করবো যেটা মৌলিক হতেও পারে নাও পারে। আমার কথা কি বুঝছেন? কিন্তু কোনো সংখ্যার শেষে যদি এইগুলা থাকে তাহলে আমি শিওর বলে দিব যে ওটা মৌলিক না। এখন কোনো সংখ্যার শেষে যদি এইগুলা থাকে তারপরেও সেটা মৌলিক কিনা সেটা চেক করার নিয়ম আমরা শেখাবো আজকে। আমার কথা বোঝেন? তাহলে এইগুলা থাকলে মৌলিক হতে পারে নাও পারে। যেমন আমি যদি বলি যে একজন বলছে 39, 39 মৌলিক না, লাস্টে 9 আছে তাও মৌলিক না। যেমন আমি যদি বলি 11 মৌলিক, লাস্টে 1 আছে, কিন্তু 21 মৌলিক না, 1 থাকলেও মৌলিক না, কারণ এটা 3 দ্বারা বিভাজ্য। মানে সোজা কথা, এইগুলা ডিজিট থাকলে সেটা মৌলিক হতে পারে, হবে কিনা সেটা চেক করতে হবে। আর যদি এইগুলা ডিজিট থাকে মৌলিক শেষে, কোনো সংখ্যার শেষে, তাহলে সেটা মৌলিক না, প্রথমেই বাদ। আমি কি বুঝাইতে পারছি? ওকে, এই জন্য মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক কেমন হতে পারে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, একটা মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নিচের কোনটি হতে পারে না, তাহলে অপশনে এইগুলা থাকলে সেটা হবে উত্তর। মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক, হ্যাঁ 10 পরবর্তী, অবশ্যই 10 পরবর্তী।